আমি তো আপনাকে বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া নাম্বারে কত ভুল হচ্ছে অযথাই মানুষকে বিরক্ত করবেন না আচ্ছা রনি ভাই তোমাকে আমি অফিসে আসতে বললাম কারো অফিসে যেতে খারাপ লাগে ভোট করে চাকরিটা চলে গেল কবে তুই কোভিড পজিটিভ হয়ে হসপিটালে ভর্তি হলি ভাবলাম যাবার আগে একবার দেখা করে এই শহর ছেড়ে চলে যাচ্ছে মানে তুমি এরকম একটা ডিসিশন নেবার আগে আমাকে জানাবা না বাড়িওয়ালা ভাড়ার জন্য তারা দিচ্ছে এত কষ্ট করে এই শহরে থাকার কোনো মানে হয় না কোনো কষ্ট হচ্ছে জানিস কতগুলো বছর এই শহরে বল এই শহরে রাস্তাঘাট অফিস সব ছেড়ে চলে যাচ্ছে বলি তুমি রাবি যে কি করবো তোমার মনে আছে আমি ঢাকায় এসে প্রথম তোমার ওখানে উঠেছিলাম আমার তখন নতুন চাকরি দু রুমের একটা বাসা বা ঢাকায় থাকার কোনো জায়গা নেই প্রায় দেড় বছর তোমার ওখানে ছিলাম এই তুমি এখন এই শহর ছেড়ে চলে যাবে আমি না মানতে পারছি না রঞ্জিত আমার জন্য ভাবিস না গ্রামে গিয়ে নতুন করে বাঁচবো কব খেয়ে চলে যাই কী রে কেটে কেন রায়া আমি তো রঞ্জিনটা একদিন বলেছিলাম ওই মেয়ে খুঁজবে মনে চিত্র আমি নিশ্চিত আর তাছাড়া ওর ভয়েসটা তো আমি চিনি এত বছর পর একটা মানুষের ভয়েস তোর মেমোরিটা আছে বাবা যা যা বলেছে সব কিছুই সাথে মিলে যায় এটা শিয়াব ছাড়া অন্য কেউ হতেই পারে না কিছু কর কফি খেতে দেখেছিস আগে কফি খাওয়া তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন চার পাঁচ বছর আগে ওর সাথে তুই যা করেছিলি চিত্র আমি ওটা দুঃস্বপ্ন থেকে জেগে উঠতে চাইছি একটি মহামারী এসে ছিল সবকিছু কিভাবে বদলে দিল দেখ মানুষের জীবন যে কতটা ঠুনকো সেটা এখন আমি খুব ভিতর থেকে বুঝতে পারছি কি ভয়ঙ্কর ঘৃণা ছিল আমার মধ্যে সেরকম অহঙ্কর একটা মেছে আমার কি রে কোথাও যাচ্ছিস বিজনেস ফ্যাকাল্টির মেয়ে বললাম রায়া দেখতে অনেক সুন্দর অনেক বড়লোকের মেয়ে চেষ্টা করে দেখ বোকে সঙ্গে দাড়িটাও নিয়ে যেতে বলেছে কোনো কারণে নাফাজ দু যাওয়ার পরে নার্ফাস হয়ে যেতে পারে রায়া কি কি করতে চাচ্ছিস আমাকে একটু বন্ধু আরে আসুক না হাই দাঁড়িয়ে আছো কেন বসো প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো আজ আমি তোমার সামনে বসে আছি কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কবিতা এনেছো শোনাও আমি শোনাতে পারবো না আরে বাবা কই দেখি দেখি তো একটু আমি ইমপ্রেসড আমরা তো খেয়ে ফেলেছি আমি আমি কিছু খাবো না বিলটা আগে তো তোমারই দিতে হবে সবকিছু মিলিয়ে চৌত্রিশশো বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি আমার কাছে অত টাকা নেই তো ওনলি থার্টি ফোর হান্ড্রেড বলো তোমার কাছে কত টাকা আছে সাতশো টাকা টাকার মতো সাতশো সত্তর টাকা এই সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো আদৌ সাতশো সত্তর আছে নাকি তারও কম দেখাও আচ্ছা নোংরা কেন ওটা আমাকে নিয়ে তোমরা মজা করছো আমরা মজা করছি আর তুমি কি করেছো তুমি অনুরোধকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো জি এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো জানি জেনে শুনে সাতশো সত্তর টাকা নিয়ে স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি আমি প্রেম করতে চাইনি আমি শুধু বলেছি ভালোবাসি অলরাইট আই এম সরি ওই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি তোমার নাকি যা পুরো ইউনিভার্সিটিতে বলে বেরোচ্ছ তুমি আমাকে ভালোবাসো একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায় কি করে তোমার বাবা শুনেছো কৃষি কাজ করে তাও নাকি অন্যের জমিতে একটা চাষার ছেলে হয়ে তুমিও আমাকে কখনো আর কাউকে কিছু বলবো না কোথায় যাচ্ছো বসু কিছু না খেয়ে যাবে মেয়েদের মধ্যে ভাবছো কেন তুমি কি খাবে বলো আচ্ছা এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য তুমি এগুলাই খাও তোমার বাড়ি পেয়ে যাচ্ছে খাও খা আর খাবে সেই কখন থেকে জানালার কাছে দাঁড়িয়ে আছিস বড় লোকের সঙ্গে ডেটিং করতে গিয়েছিস ওই এসে তো কিছু বললি না রঞ্জু ভাই আমি তো চাষার ছেলে এটা চাষার ছেলে হয়ে এত বড় মেয়ের সাথে প্রেম করার স্বাদ আমার কি করে হলো আরে ওর ভুল কি করে করল তুই কি কি হয়েছে আমি সত্যি একটা বোকা আমি এরম গoste প্লিজ বল আমকে শরদবালায় পড়িসনি জসীমউদ্দিনের সেই কবিতা এই গায়ের এক চাশারে ছেলে লম্বা মাথার চুল কালো মুখেই কালো ভ্রমর কিসের রঙিন ফুল জালীলাওয়ের ডগার মতো বাহুদুখান সরু জীবনকাল মরণকাল কালো ভুবনময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় সব করেছে জয় একদিন ওই মেয়ে চাষার ছেলে পথ চেয়ে বসে থাকবে আমার কথা মিলে গেল তো ওই রাজকন্যাই আর কি চাষের ছেলেকে খুঁজছে গল্পটা বল শুনি তোকে খুঁজছে কেন জি উ ঝি সামনে বসে করোনা রোগী আমার সিহাব হাসপাতাল আছে কথায় কথায় কানবে না দেখো ভাইও বাসে ফিরে আসবে কতদিন সেখানকে দেখি না তখন তো দাও কথা বাহ্ সবকিছু ভাইয়া তুই মা আমার শরীরে আছে তো মাকে ডাক দিব ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম একজন কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে আপনি কি কোভিড পজিটিভ ছিলেন দু সপ্তাহ হলো সুস্থ পেশেন্ট আপনার কি হল আমার বাসে নেই কখন লাগবে আমি কালকে আপনাকে নিয়ে আসবো আচ্ছা তাহলে আমি আমার ঠিকানাটা আপনাকে টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি আমার নাম শিহাব থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার অবস্থা কি অনেক খারাপ মনে শ্বাস রাখুন আপনাদের একটা গুড নিউজ আছে প্লাজমা ডোনার পাওয়া গেছে হুম আমাকে তাহলে বাসায় নামিয়ে দিন স্যার একবার আপনার সঙ্গে দেখা করতে চান কেন স্যার হয়তো আপনাকে সামনে সামনে থ্যাংকস দিতে চাইছেন ঠিক আছে গুড आफ्टरनून আসসালামু আলাইকুম আমার মেয়ে ছবি একমাত্র মেয়ে খুবই যার জন্য আপনি প্লাজমা দিয়েছিলেন थैंक यू আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে কোন দেশে পাওয়ার উদ্দেশ্য আপনারা আমাকে প্লাজমা দিন এই দুই সপ্তাহ আগে আমি সেখানে ভর্তি ছিলাম আমার জন্য যদি কারো জীবন বাঁচে সেই জায়গা থেকে আসলে প্লাজমাটা দেয়া তো ও আমি যদি তোমার জন্য কিছু সরি তোমাকে চিনি করে বলতে পারি মিষ্টি পারেন আমার না অনেক বড় কোনো শখ নেই আমার স্বপ্নগুলো খুব ছোটো ছোটো আমার এমন কোনো বড় শখ নেই যেটা আপনি পূরণ করতে পারেন আমার বাবা একজন কৃষক ছিলেন সেই অর্থে আমি একজন চাষার ছেলে তুমি কোনো কারণে আমার উপরে গেছ না হ্যাঁ তাই তো সত্যি কথা বলতে এই শহরে আপনাদের মতো অনেক মানুষ আছেন যারা আসলে আমাদেরকে মানুষ বলে গণ্য করতে দ্বিধা দ্বন্দ্বে ভুগেন সব মানুষ একরকম হয় না আমিও গ্রামের ছেলে ভাই তোমার প্রতি কৃতজ্ঞতা আমার মেয়েটা যদি বেঁচে ফিরে আসতে পারে আমি মনে করবো তোমার শিয়া বলছেন জি আপনি কে বলছেন আমি সেই পেশেন্ট কিছু বলছেন না যে কোথাও কোনো ভুল হচ্ছে আমি তো আমি আপনার সাথে দেখা করতে চাই আপনি যে মানুষটাকে খুঁজছেন সেই মানুষটা না রং নাম্বার বাবা একটু দেখো তো এই ফাইলটা যিনি আমাকে ব্লাড দিয়েছিলেন তার নাম এবং নাম্বার দেওয়া আছে আজকে যখন আমি তাকে কল করলাম সে বলল আমি নাকি ভুল করছি একটু ফুল হচ্ছে বোধহয় কোথাও তো বলতে তার সাথে দেখা হয়েছিল হুম হয়েছে বাবা তোমাকে মনে আছে উনি দেখতে কেমন তার মানে এই হচ্ছে গল্প আজ এত বছর পর তাকে তার ভালোবাসা ফিরিয়ে দিতে চায় অনেকগুলো বছরে তো পার হয়ে গেল চিত্রা সত্যিকারের ভালোবাসার মানুষ খুঁজে পেলাম না যে আমাকে ভালোবাসতো তার ভালোবাসা মূল্য দিতে পারে এখানে অন্যায় কোথায় ওর সাথে তোকে যায় না রায়া এক করোনা এসে আমাদের অনেক উপলব্ধি বদলে দিয়েছে যেসব জিনিস নিয়ে অহংকার করতাম সব অর্থহীন আরেকবার ফোন কর দেখ কি বলে সত্যি সত্যি মেয়েটা প্রেমে পড়েছিলি তখন আমার তখন জানি কি হয়েছিল আমি মেয়েটার জন্য অদ্ভুত এক কাজ করতাম কিন্তু ওই ওই দিনের অপমান আমি এখনো বলতে পারিনি মানবিক কারণে আমার আমি ওকে খুব ভয়ঙ্করভাবে ঘৃণা করি মানুষ কিন্তু বদলায় মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত যাই এখন ভালো থাকিস তুমি রায়া ওটা ধর কেমন আছে শিয়া আমাকে চিনতে পারছো তো চিনতে পারবো না কেন ফ্ল্যাট দেওয়ার সময় জানতে না যে আমি পেশেন্ট না জানতাম না আর তোমার বাবার সঙ্গে দেখা করতে যে তোমার ছবি দেখেছে জানতে পারার দিতে না আমি অতটা অমানুষ না জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো জানত মানুষ অবশ্য তোমার চোখে হয়তো এখনও সময় মজা আসছে না শিয়া আই এম আমি জানতাম এতটুকু বলার জন্য এসেছো এরপরে যেটা বলবো সেটাও জানি আমাকে কি এখন আগের মতোই ঘৃণা করো আমি যে নতুন একটা স্বপ্ন দেখছি আর আমার এই স্বপ্নটা কিছু তুমি পূরণ করতে পারবে আমাকে নেবে তোমার সঙ্গে সে জীবন আমি তোমার সাথে কাটাতে চাই আগেও সিন ক্রিয়েট করেছ আজকেও সিন ক্রিয়েটই করছো আসে